আজকের বিশেষ সংবাদ, আক্রান্ত প্রধান শিক্ষক এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি অভিযুক্ত। গোয়াস রাস্তা অবরোধ স্কুল পড়ুয়াদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকায়। জানিয়েছে, গত বুধবার ইসলামপুর থানার কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে হাতুড় দিয়ে আক্রান্ত করে রক্তাক্ত করে এক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক। ওই ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও কেন অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি প্রশাসন? অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবিতে সমষ্টি উন্নয়ন আধিকারিকরণের সামনে বেশ কয়েক ঘন্টার জন্য অবস্থান বিক্ষোভ করে বসেন স্কুল পড়ুয়ারা। আন্দোলন চলাকালীন রাস্তা অবরোধ করে বসে স্কুল পড়ুয়ারা। ঘটনার জেরে বেশ কয়েক ঘন্টার জন্য অবরুদ্ধ হয়ে পড়ে বহরমপুর শেখপাড়া রাজ্য সড়ক এবং যানজটের সৃষ্টি হয়। শোনাবো বিস্তারিত। Bureau report, Domkal MK TV.
টিচারকে একটা প্যারা টিচার আছে, প্যারা টিচার মানে তিনি হেড স্যারের কাছে ছুটি নিতে গিয়েছিলেন বুধবার ওই প্রায় 2টোর সময়। মানে হেড স্যার ওকে বলছিল তোমার কি ছুটি খুব জরুরি, দিয়ে আস্তে আস্তে মানে বিতর্কের দিকে যায়, দিয়ে মানে জিয়া স্যার হেড স্যারকে একটা ওই হাতুড়ি ঘন্টা বাজানো হাতুড়ি দিয়ে ওই হেড স্যার রাজা স্যার ছিল, রাজা স্যার অন্য স্যার ধরতে গিয়েছে, ওই স্যারকে লেগেছে, আদার্স হেড স্যারকে লেগেছে এখানে।
এখন কি দাবি তোমাদের?
এখন দাবি জিয়া স্যারের সাসপেন্ড চাই, আর এই জিয়াকে কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া হয়।
ওই দাবিতে তোমরা আজকে কোথায় আন্দোলন দেখাতে এসেছো?
এসআই অফিসে।
রাস্তা বহরমপুর শেখপাড়া সাগরপাড়া এই সড়ক তোমরা অবরোধ করেছিলে?
হ্যাঁ।
কতক্ষণ অবরোধ ছিল?
প্রায় 3 ঘন্টা।
3 ঘন্টা কি? 3 ঘন্টা কি রাস্তা অবরোধ?
ও না, আমরা এসআই অফিসে গিয়েছিলাম, তারপর রাস্তা অবরোধ প্রায় 1.5 ঘন্টা হবে, রাস্তা অবরোধ প্রায় 1.5 ঘন্টা হবে। আর এর আগে এসআই অফিসে গিয়েছিলাম ভিতরে।
আমাদের হেড স্যারকে জিয়ারুল হক অন্যায়ভাবে মেরেছে, এর জন্য আমরা আন্দোলন করছি।
কবে হয়েছে?
গত বুধবার।
কেন মেরেছে কেন?
আমাদের প্রধান শিক্ষক মহাশয় অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি জিজ্ঞেস করেছিল, জিয়ারুল স্যার যখন বাড়ি যাচ্ছিল হেড স্যারকে না জানিয়ে বাড়ি যাচ্ছিল, তখন জিয়ারুল স্যার হেড স্যারের ঘরে যায় এবং হেড স্যারকে বলে আমার ছুটি লাগবে। হেড স্যার তখন জড়িয়ে বলছিল তোমার কি ছুটি লাগবে, তোমার কি খুবই দরকার, তাহলে তুমি আমাকে বলে যাও। আর জিয়ারুল স্যার বলছে, পিছাচ্ছে আর বলছে এটা আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে যা বলবে আমি শুনে নেবো। এর জন্যই বাক্সর উপর হাতুড়ি রাখা ছিল, হাতুড়ি দিয়ে আঘাত করেছে, দিয়ে হেড স্যার গুরুতর অবস্থায় আছে।
আজকে কোথায় এসেছো?
আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম, এসআই অফিসে এসেছিলাম।
এসআই অফিসে।
রাস্তা অবরোধ করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিসের রাস্তা।
রাস্তা অবরোধ করেছিলে?
হ্যাঁ।
কতজন স্টুডেন্ট এসেছিল আনুমানিক?
300।
300 প্লাস স্টুডেন্ট এসেছিলাম আমরা।
পরশুদিন বন্ধের দিন কালিকাপুর হাই স্কুলে যে দুর্ঘটনা, দুর্ঘটনা বলবো না, প্রধান শিক্ষকের উপর আক্রমণ হয়েছে এবং সেটা প্রাণঘাতী আক্রমণই বলা যায়। তার প্রতিবাদেই আজকে মূলত ছাত্রছাত্রীরা এখানে ডেপুটেশন দিয়েছে এবং তারা রাস্তা অবরোধ করেছিল।
কতক্ষণ রাস্তা অবরোধ ছিল?
রাস্তা অবরোধ মোটামুটি ঘন্টাখানেক।
আর ডেপুটেশন দিয়েছে মূলত পড়ুয়াদের দাবি কি?
পড়ুয়াদের দাবি, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে, এবং সে একজন প্যারা টিচার, তাকে বরখাস্ত করতে হবে। স্বভাবতই ছাত্রছাত্রী যারা দেখবে যে প্রধান শিক্ষকের উপর আক্রমণ করছে, তার ক্লাস করতে দ্বিধাগ্রস্ত হবেই। সাধারণত এই দাবিটা স্বতঃস্ফূর্তভাবেই ছেলে মেয়েদের কাছ থেকে উঠে আসছে যে তাকে যেন বরখাস্ত করা হয়, তাকে যেন ক্লাসরুমের মধ্যে আর না দেখতে পায়।
অর্থাৎ যেখানে শিক্ষক আক্রান্ত, যেখানে শিক্ষক আক্রান্ত সেখানে আতঙ্কিত পড়ুয়ারা।
এটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে?
হ্যাঁ, থানাতে বিদ্যালয়ের পক্ষ থেকে জোরালো কোনো লিখিত আমি দেখতে পাইনি, তবে আমরা শঙ্করের বন্ধু হিসেবে, এবং আমিও একজন প্রধান শিক্ষক, শঙ্কর আমি এই স্কুলেরই ছাত্র, প্রাক্তন ছাত্র, যার ফলে আমাদের রাজ্যে যে প্রধান শিক্ষক সংগঠন আছে ASFHM, তারা আমরা শঙ্করের পাশে দাঁড়িয়ে তার যাতে সুবিচার পায় শঙ্কর, সেই ব্যবস্থা আমরা করব। আমরা গতকাল এসেছিলাম, আমরা 12 জন প্রধান শিক্ষক, BDO office, SI office, Islampur থানা, অনেকক্ষণ আমরা আমাদের স্মারকলিপি দিয়েছি।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে?
না, এখনো গ্রেপ্তার হয়নি।
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে?
পুলিশের ভূমিকা নিয়ে আমি এখনই প্রশ্ন তুলছি না, কারণ গতকাল থানায় আমরা প্রায় 1 ঘন্টা সময় দিয়েছিলেন উনি, এবং তার সদিচ্ছার অভাব আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না আপাতত।
গ্রেপ্তার এখনো হয়নি?
না, গ্রেপ্তার এখনো হয়নি। তিনি তার বিভিন্ন সোর্স মারফত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আশা করা যায় অচিরেই ধরা পড়বেন।
আপনার নাম?
আমার নাম গোলাম রহমান, আমি প্রধান শিক্ষক চুয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতন, এবং আমি প্রধান শিক্ষকদের সংগঠনের একজন সদস্য। এই ডোমকল সাব ডিভিশনের প্রধান শিক্ষক সংগঠনের আমি সেক্রেটারি।